আমাদের কথা হলো বাংলাদেশের মধ্যে চাউল, তেল, গম, শাক সবজি যা কিছু আছে সবগুলোর দাম বাড়াতে কোনো আফসোস নাই, কিন্তু এই ডার্বি সিগারেটের দাম কমাইতে হবে। এটাই আপনাদের কাছে আমাদের আকুল আবেদন।
হ্যালো, আসসালামু আলাইকুম সপ্রিয় দর্শক, আমি ভংসং টেলিভিশন থেকে আসি আপনাদের সাথে হাইবর আলী। আমার পিছনে একটা আন্দোলন দেখা যাইতেছে, আমরা জানি না কিসের আন্দোলন করতেছে। আপনারা আমার পাশে থাকুন, আমরা জানার চেষ্টা করব তাদের কাছ থেকে তারা মূলত কিসের জন্য এই আন্দোলন করতেছে। আপনারা আমার পাশে থাকেন, আমরা সামনের দিকে অগ্রসর হই, দেখি তাদের কাছ থেকেই শোনার চেষ্টা করব যে তারা কি মূলত কি বিষয় নিয়ে আন্দোলন করতেছে।
ডার্বির দাম কমাই দিবি,
আপনারা আমার পাশে থাকেন,
ডার্বির দাম কমাই দিবি, ডার্বির দাম কমাই দিবি,
আপনারা আমার পাশে থাকেন, আমরা তাদের কাছে জানার চেষ্টা করব।
মানি না, মানব না।
ডার্বির দাম কমাই দিবি, ডার্বির দাম কমাই দিবি,
এক দফা এক দাবি,
দর্শক দেখেন আপনারা,
মানি না, মানব না,
সিগারেটের দাম কমাই দিবি,
মানি না, মানব না।
ডার্বির দাম কমাই দিবি, ডার্বির দাম কমাই দিবি, ডার্বির দাম কমাই দিবি,
এক দফা এক দাবি, মানি না, মানব না, মানি না, মানব না।
দর্শক আমার পাশে থাকেন।
ডার্বির দাম কমাই দিবি,
আমরা এখন ভাই ভাই
এক দাবি।
ডার্বির দাম কমাই দিবি।
একটু দাঁড়ান দাঁড়ান। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ পাতারিপন।
ও, আপনার প্লাঙ্কেটে লেখা আছে কি, এক দফা এক দাবি সিগারেটের দাম কমায় দিবি। মূলত বিষয়টা কি, মানে কি সিগারেটের দাম কমায় দিবে?
আমাদের এক দফা এক দাবি, ডারবির দাম কমাই দিবি। ডারবির দাম আগে ছিল ছয় টাকা, এখন হয়েছে আট টাকা।
মানে আগে সিগারেটের ডার্বি সিগারেটের প্যাকেট ছিল ষাট টাকা, এখন হয়েছে আশি টাকা। এই এই কারণে আপনাদের কষ্ট হইতেছে সিগারেট খাইতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে খাইছিলাম দশটা, এখন পাঁচটায় খাইতে পারিনি।
হুম,
এখন যদি কামলা দেয় তিনশো টাকা কামলার দাম। ডারবির দাম এত বাড়িল, কিন্তু কামলার দাম বাড়িল নে।
ও, এই কারণে আপনাদের দাবি এক দফা এক দাবি সিগারেটের দাম কমায় দিবি।
হ্যাঁ, এটাই আমাদের দাবি।
কিন্তু আমার মাথায় একটা খেলতেছে না, দুঃখজনক বিষয়, আপনাদের সাথে এই ভাবিরা কেন বুঝতে পারলাম না।
আমাদেরও যেরকম দাবি আছে, ভাবিদেরও এরকম দাবি আছে। সেটা ভাবিদেরকে জিজ্ঞেস করেন কি বলে।
ও আচ্ছা ঠিক আছে। দর্শক, আমরা দুঃখজনক বিষয় হলো ছেলেদের এই যে আন্দোলনে মহিলাদেরকে আমরা দেখতে পাইতেছি, তাদের কাছে জানার চেষ্টা করব মানে তাদের মূল উদ্দেশ্য কি, মানে তাদের অধিকার কি, মানে তারা কি দাবি করতেছে, আমরা তাদের কাছ থেকে শুনবো।
এক দফা এক দাবি,
আপনারা আমার পাশে থাকেন।
ডারবির দাম কমাই দিবি, ডারবির দাম কমাই দিবি।
এক দফা এক দাবি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, ভাবি লেখছে ডার্বির দাম কমাই দিবি, আমরা বউরা ভালো নাই, মানে ওরা বউরা ভালো নাই। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাবি আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ হুররাম বেগম।
মানে ডার্বির দাম কমাই দিবি, আমরা বউরা ভালো নাই, মানে আপনারা ভালো নাই কিসের জন্য?
শোনেন, আপনি তো সাংবাদিক মানুষ। আমার আমার স্বামী আছে, আমার স্বামী হলো সিগারেট খোর, ডার্বি খোর। আমি মানুষের বাড়িতে কাজ করি ভাই, বুঝছেন? আমার স্বামী অসুস্থ, আমার স্বামীর দিনে পাঁচ প্যাকেট করে ডার্বি লাগে, কথা বুঝছেন? কিন্তু আমি মহিলা মানুষটা, আমি সারাদিনে কাজ করি, তিনশো টাকা পাই। আমার স্বামীকে ডার্বি কিনে দেওয়া লাগে তিন প্যাকেট চার প্যাকেট করি। এখন ডার্বির যে দাম বাড়ছে, আমার স্বামীকে আমি কিভাবে আমি ডার্বি ডার্বি কিনে দেবো? এই কারণে আমিও মিছিলের মধ্যে আছি। আমার স্বামী আমার স্বামী এই তোরা চুপ করো।
এক দফা এক দাবি,
এখন আমার স্বামীর জীবন মরণ হচ্ছে ডারবি সিগারেট। এই জন্য আমি আমার স্বামীকে বাঁচানোর জন্য আমার ডারবি সিগারেট দিতে হবে। সে এক বেলা ভাত খেলে তিন বেলা না খেলেও চলে, কিন্তু ডারবি সিগারেট তাকে দিতে হবে। এই কারণে আজকে আমরা, আমি এই কারণে মহিলা মানুষ এই কারণে আসছি, কারণ আমার মতো হাজারো বাংলাদেশের মধ্যে নারী আছে, তারা তাদের টাকা ইনকাম করে স্বামীকে খেদমত করে ডারবি খিলায়, কথা বোঝেন নাই? এই কারণে আমরা আজকে মহিলার মহিলা মিছিলের মধ্যে যোগদান করছি। এক দফা এক দাবি, গোলামের ডারবির দাম বাড়ালি কেন, কমাই দিবি, কমাই দিবি, কমাই দিবি।
ডারবীর দাম কমাই দিবি, মানি না মানবো না, মানি না মানবো না।
দাবি আপনার এখন চাওয়া পাওয়া কি?
ভাই আমাদের এখন দাবি একটাই, আমাদের কথা হলো বাংলাদেশের মধ্যে চাউল, তেল, গম, শাক সবজি যা কিছু আছে সবগুলোর দাম বাড়াতে কোনো আফসোস নাই, কিন্তু এই ডারবি সিগারেটের দাম কমাইতে হবে। এটাই আপনাদের কাছে আমাদের আকুল আবেদন। আপনাদের, আপনারা যেহেতু সাংবাদিক মানুষ, টিভি দেখাবেন তো না, তাহলে আমাদের এই সিগারেটের কোম্পানিগুলো আমাদের এই ভিডিওগুলো যেন দেখে, এটাই আমাদের দাবি।
হ্যাঁ, টিভি দেখো।
কি কন?
হ্যাঁ,
এই জন্য আমাদের দাবি। আমার কথা হলো বাংলাদেশের সব জিনিসের দাম বাড়ে দেখ, এই সিগারেটের দাম কমাইতে হবে। কারণ আমার স্বামীর বেসিক্যালি আমার স্বামীর অনেক কষ্ট হচ্ছে এবং বিড়িখোর ভাইদের অনেক কষ্ট হচ্ছে। এই জন্য আমার আপনাদের কাছে আকুল আবেদন এবং সিগারেট কোম্পানির কাছে আকুল আবেদন, এই যেন সিগারেটের দাম অতি শীঘ্রই যেন কমাই দেয়। কি কন?
ঠিক।
এক দফায় এক দাবি,
ডারবীর দাম কমাই দিবি, মানি না মানবো না, এক দফা এক দাবি, মানি না মানবো না।
গোলামের পুত ডারবির দাম কমাই দিবি।